দেখা যাক কি হয়। লম্বা করে মারলেন, উদ্দেশ্য সুমন, কিন্তু না, এলোমেলো শট, ফলে বল মাঠের বাইরে, আউট বল অবিবাহিত দলের অনুকূলে।
কিন্তু বিনোদনমূলক খেলা। Football is a everybody like it. Football কিন্তু সবাই পছন্দ করে থাকে। Football is a popular game. আমরা জানি এই ফুটবল কিন্তু একটি উত্তেজনা খেলা। আবার লেফট লাইন দিয়ে আক্রমণের চেষ্টা, সেখানে প্রতিহত করেছেন। 1 is to 1, সুন্দর উদ্দেশ্যে এরশাদ, আবার আক্রমণে কিন্তু না।
হেড করলেন। এমেকা, শেষ পর্যন্ত রেফারির বাঁশি। ইনডিরেক্ট ফ্রি কিক, হাওয়ায় ভাসানো বল, ডি বক্সের মধ্যে রাইট ফুল ব্যাক লিটন বলটি ক্লিয়ার করেছেন। আবার তো চামচি থেকে মোস্তফা, যিনি মিশর থেকে এসেছেন, বল হেডেড, টাকমাথার এই খেলোয়াড় থ্রু পাস দিয়েছিলেন, উদ্দেশ্যহীনভাবে সরাসরি বল চলে গেল গোলরক্ষক কাবিজের ওই বিশ্বস্ত দস্তানায়। আন্ডারআর্ম থ্রো করেছেন ডায়মন্ড, ডায়মন্ড থেকে central defender, stopper back favour, অত্যন্ত পরিশ্রমী একজন খেলোয়াড়। আবার কিন্তু এমেকা একটু বেশি অ্যাওয়ে হয়ে গেল, বলটি রিসিভ করতে ঠিকমতো পারেনি। স্কোর লাইন ভোমরা স্থলবন্দর ফল ব্যবসায়ী সমিতি ফুটবল একাদশ 1, ভাতশালা ফুটবল একাদশ 0। প্রথমার্ধের খেলা এগিয়ে আজকে জনস্রোত।
গোল না জানি হয়ে যায়, হয়ে যায়, গোল!
হেড করলেন। এমেকা, শেষ পর্যন্ত রেফারির বাঁশি। ইনডিরেক্ট ফ্রি কিক, হাওয়ায় ভাসানো বল, ডি বক্সের মধ্যে রাইট ফুল ব্যাক লিটন বলটি ক্লিয়ার করেছেন। আবার তো চামচি থেকে মোস্তফা, যিনি মিশর থেকে এসেছেন, বল হেডেড, টাকমাথার এই খেলোয়াড় থ্রু পাস দিয়েছিলেন, উদ্দেশ্যহীনভাবে সরাসরি বল চলে গেল গোলরক্ষক কাবিজের ওই বিশ্বস্ত দস্তানায়। আন্ডারআর্ম থ্রো করেছেন ডায়মন্ড, ডায়মন্ড থেকে central defender, stopper back favour, অত্যন্ত পরিশ্রমী একজন খেলোয়াড়। আবার কিন্তু এমেকা একটু বেশি অ্যাওয়ে হয়ে গেল, বলটি রিসিভ করতে ঠিকমতো পারেনি। স্কোর লাইন ভোমরা স্থলবন্দর ফল ব্যবসায়ী সমিতি ফুটবল একাদশ 1, ভাতশালা ফুটবল একাদশ 0। প্রথমার্ধের খেলা এগিয়ে আজকে জনস্রোত।